শুভ সকাল। আজকে সকালবেলা আবার চলে এলাম। তো দেখো, আজকে সকালে মেয়েকে টিফিনে করে দেব ডিম পাউরুটি টোস্ট। তো এখানে ডিম নিয়েছি, পাউরুটি নিয়েছি, আর আমার রান্নার জন্য এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল করব। এদিকে সব রেডি করে রেখেছি আলু টালু কেটে। তো চলো মেয়েকে আগে টিফিনটা করে দিয়ে নিই, তারপরে বাকি সব রান্নাগুলো আস্তে আস্তে করব। তো চলো ডিম টোস্টটা করে নিই। ডিমটা ফেটিয়ে নিয়েছি এখানে। তো পাউরুটিটা এখানে জাস্ট চুবিয়ে নিয়েই এখানে হচ্ছে কড়াইয়ে দিয়ে দেবো। অনেকে অনেক রকমভাবে ডিম টোস্ট করে, অনেকে পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে করে, ভালো লাগে খেতে, আমারও ভালো লাগে। কিন্তু আমার মেয়ে না পেঁয়াজ খেতে চায় না, তো তাই ওকে এমনি করে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে সবগুলো দিয়ে দিয়েছি। একটুখানি না ডিমে যে এখানে বেঁচে গেল, ভাবছি এটা ওকে অমলেট করে দেবো, আর ভাত দিয়ে খেয়ে যেতে পারবে। তো এগুলো একটু উল্টে নিয়েই হয়ে যাবে আমার ডিমটা। এই দেখো উল্টে নিয়েছি এক পিঠ, তো ডিম টোস্টগুলো হয়ে গেছে। ওকে এটি বাটিতে করে দিয়ে দিই। বাটিতে দিয়ে দিয়েছি টিফিন। চলো তো প্যাক করে ব্যাগে ঢুকিয়ে দিই, আর ওর বইগুলোও গোছাতে হবে। মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। এবার আমি মাছের ঝোলটা করছি। তো আলুগুলোকে একটু ভেজে নিয়ে মশলাটা দিয়ে দেবো, দিয়ে লবণ হলুদ দিয়ে তারপরে যেভাবে মাছের ঝোল করি সেভাবেই করে নামিয়ে নেব। এনেছিল কালকে কাতল মাছ, তো কাতল মাছের একটু তেল ছিল, ওই তেলটা তো কালকে বড়া করেছিলাম, তোমরা দেখেছ। আর বাকি একটু তেল আছে, ওটা তেল চচ্চড়ি করবো। এই মাছের ঝোলটা আমি করে নিই। সব মশলা দেওয়া হয়ে গেছে আমার মাছের ঝোলে। এবার একটু আলুগুলোকে সেদ্ধ করে নিই। আলুগুলো সেদ্ধ না হলে না ভালো লাগে না, একদম নরম হয়ে যাবে আলুগুলো, তাহলে খেতে খুব ভালো লাগে মাছের ঝোল। মাছের ঝোলে আলু যত সেদ্ধ হবে তত খেতে টেস্টি হয়। মাছের ঝোলও আমার এদিকে হয়ে গেছে, দেখে নিই আলুটা সেদ্ধ হলো কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিই।
ফুটে এলেই হয়ে যাবে মাছের ঝোলটা। এই যে হয়ে গেছে মাছের ঝোলটা, নামিয়ে নিয়েছি। যে কত সুন্দর হয়েছে কালারটা দেখো। তো সকালে রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট, এবার বাকি কাজ বাজগুলো সারি। টাটা।